আপনারা যারা মোটরে মোটরের মধ্যে capacitor connection করতে পারেন না, তাদের জন্য খুব সহজেই দেখানো হচ্ছে মোটরে কীভাবে কানে capacitor connection করবেন। এই যে এই ব্লু কালারের কেবলটা হচ্ছে যে কমন কমন কেবলটা এই পয়েন্টে লাগবে, এটাতে এই কমন কেবলটা এই পয়েন্টে লাগবে। কমন কেবলটা এই পাশে এই যদি কানেকশন হয় তাহলে বুঝতে বোঝা যাবে যে আমার উপরের পাশের লাল কেবলের সাথে কানেক্ট হয়েছে, এটা লালের সাথে কানেক্ট হয়েছে, অর্থাৎ নিউট্রাল হোক বা ফেস হোক, নেগেটিভ পজিটিভের যে কোনো একটাতে কানেকশন হয়েছে। এটার পরে আমার অবশিষ্ট রইল দুইটা কেবল, একটা হলুদ এবং রেড কালারের। ইয়েলো আর রেড কালারের কেবলটা হবে, ইয়েলোটা হচ্ছে আমার রানিং, রেডটা হচ্ছে স্টার্টিং। রানিংয়ের এক প্রান্তের সাথে রানিংয়ের সাথে নিউট্রাল ফেজের হোক নিউট্রাল বা ফেজ, যে এটার সাথে যেহেতু একটা এক প্রান্ত কানেকশন হয়েছে, এটার সাথে আরেক প্রান্ত কানেকশন হবে, সেটা আবার ক্যাপাসিটরের সাথে হবে। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, ক্যাপাসিটরের সাথে আমি হলুদ এবং রেড কালারের কানেক্টর দুটো কানেকশন করলাম। এখন আমার এই যে সেফটি গার্ড যেটা আছে ক্যাপাসিটর গার্ড, এই গার্ডের মধ্যে দিতে হবে যেভাবে, এভাবেই দিলে আমার রানিং স্টার্টিং ঠিক থাকবে। যদি কোনো কারণে হলুদটা এই পাশে চলে যায়, লালটা এই পাশে চলে আসে, তাহলে আমার মোটরটি উল্টা ঘুরবে এবং অর্থাৎ রানিংয়ের লাইন স্টার্টিংয়ে চলে যাবে, তাহলে কয়েলটি খুব দ্রুত সময় নষ্ট হয়ে যাবে, কয়েলটি পুড়ে যাবে। সেজন্য এটা খুব সাবধানভাবে খুব মাথায় রেখে, ভালোভাবে মাথায় রেখে কাজ করবেন। দেওয়ার পরে এভাবেই ক্যাপাসিটর ভালো মতো বসাই দিয়া ক্যাপাসিটরের ঢাকনাটা বসাই দিবেন, বাস এনাফ। এখানে মোটরটি আমি টেস্ট করে দেখতেছি কোন দিকে ঘুরতেছে। তাহলে আমার মোটরটি ডানে ঘুরতেছে, অর্থাৎ এখন রাইট সাইডে ঘুরতেছে, যেভাবে আমার ঘোরা প্রয়োজন সেভাবেই ঘুরতেছে। আমার কারেন্ট নিচ্ছে one point two ampere, one point one ampere বা টু এম্পিয়ার এরকমই।